দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
কবর তো আমরা দেখছি, অন্য গাড়ি আলে কবা, আমরা তো নতুন ঘর চাল যা, আমরা কি দেখি না তুমি আজকে নতুন দাদা।
সোমবার, আর আজ ছিল কি বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই? দুধ কতটুকু হয়? আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাই কি গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই আলহামদুলিল্লাহ। অবস্থা মোটামুটি ভালো আছে, মোটামুটি।
মোটামুটি ভালো আছে, কেনাকাটা চলছে।
জি ভাই, জি ভাই, হয়েছে কয়েকটা হয়েছে, আরো দু চারটা হবে।
আচ্ছা, কত বলছেন এটা?
একশো দশ পঁয়ত্রিশ।
কত চাইছেন? পঁয়ত্রিশ। এই যে তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে। বেটা বাচ্চা তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, আমরা দেখছিলাম বেটা বাচ্চা।
জি ভাই, অল্পের জন্য মারামারি চলতেছে আর কি।
কত বলছেন আপনি? কত?
বারো হাজার আর হচ্ছে পনেরো হাজার, এই দুই তিন হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে আল্লাহর রহমত আর কি।
হ্যাঁ, পনেরো হাজার হয়ে যাবে আল্লাহর রহমতে।
দুই দাঁত বয়স
দুই দাঁত বয়স। এই দাও দাও গাভী বাছুর, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে দুধ কতটুকু হয়?
চার কেজি পাবে দেশি গরু ভাই,
চার কেজি। দেশি গরু।
দেওয়া যাবে, দেখো দেওয়া যায় তো
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আঠারো হাজার স্যার।
আঠারো হাজার। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল, কালারফুল গাভী বাছুর, সেই কোয়ালিটি ফুল।
এটা বাচ্চার বয়স কম, দেওয়া যাবে। বেচা কিনা কত হলে করবে? দেওয়ার নিচে দিব না।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি তিরিশ ভাঙতে বলছি, লাস্টে চল্লিশ চাই।
লাস্টে চল্লিশ।
চার দাম
চার দাঁত,
সাড়ে তিন চার লিটার এরকম দুধ হবে।
সাড়ে তিন চার লিটার দুধ হবে। আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, এই যে
যত কিনে দাও।
কত বলছেন? কত?
তেইশ,
তেইশ। কত চাইছে উনি?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। আঠাশ হাজার।
কি বাচ্চা? বেটা
বেটি
বেটি?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আর আগে খারাপ।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
একশো পাঁচ বারো হাজার চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা
চলো একটু দেখি।
বললে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো সংগ্রহ কার জন্যে?
জি ভাই, এই ছোট ভাই
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
সোনাগাছি থেকে, ফেনী থেকে।
হ্যাঁ, ফেনী থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলে বিলাল ভাই?
ভালো সহযোগিতা কীভাবে ও ভালো।
লোক হিসাবে কেমন, কিভাবে পাইছেন? কিভাবে পাইছেন?
এভাবে তার আত্মীয় একটু ইয়া করে
ইউটিউবে ইউটিউবে। আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
দোয়া না দোয়া
ঠিক ঠিক আছে। আচ্ছা বেলাল ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের।
বেটা বাচ্চা ভাই, ছয় দাঁত বয়স, পঁচাশি হাজার।
হ্যাঁ, বেটা বাচ্চা, ছয় হাজার বয়স, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এই বছরটা দেখি একটু।
ওই যে ভাই এটা, এটা ছয় দাঁত বয়স, দুধ হবে চার থেকে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচ, বেটা বাচ্চা।
এই ধরো বেটা বাচ্চা বিরানব্বই হাজার।
কত হয়েছে এটা? বিরানব্বই হাজার। বিরানব্বই।
এটারও বেটা বাচ্চা, অল্প দিনের বাচ্চা, তিন থেকে চার কেজি দুধ হবে।
এটারই বেটা বাচ্চা, অল্প দিনের বাচ্চা, তিন থেকে চার কেজি দুধ হবে। কত হয়েছে?
এটা হচ্ছে একানব্বই হাজার।
একানব্বই হাজার। ওই বছরটা
ওই যে ওটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে কেবল ভাই, বেটি বাচ্চা ভাই।
কত হয়েছে? বেটি বাচ্চা। কত হয়েছে?
হ্যাঁ, অল্প দিনের বাচ্চা, একশো দুই।
একশো দুই।
যেটা পুরো হুম বাচ্চা যে সামনে বেটা বাচ্চা ভাই, এটা হচ্ছে একশো পনেরো, দাঁত ছয় দাঁত।
এটা ক্রস। এটার বাচ্চা কোনটা? এটা কত হয়েছে? দাঁত ছয় দাঁত। এ বছরটা
যেটা ক্রস, সাত থেকে আট লিটার দুধ হবে, কেবল দুই দাঁত বয়স, বেটি বাচ্চা, উনিশ হাজার।
সাত থেকে আট। আচ্ছা, কত হয়েছে? উনিশ হাজার, এক লক্ষ উনিশ।
সব ঠিক আছে দাও। এদের বেটি বাচ্চা ভাই এক লাখ দুই হাজার।
বেটি বাচ্চা, দাঁত দাঁতে
কেবল আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত ক্লিয়ার হয়নি এখন।
দুধ কতটুকু?
দুধ ভাই এটা একবার পাঁচ, চার থেকে পাঁচ কেজি দুধ হবে,
আচ্ছা, তা কত কত বললেন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, যাচ্ছে তাহলে ফেনি।
জি ভাই, ফেনি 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 শোনা গেছে।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিচ্ছে দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।